বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের পত্রিকাটি। দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 28 জুন 2024। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশের রেলওয়ে থেকে এই মুহূর্তে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 338 জন। এরপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 36 জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 10 জন। এখানে সাপ্তাহিক পত্রিকা যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলার কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, আপনি চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারবেন বিস্তারিত। এছাড়াও সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জামালপুর পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 9 জন। পানি সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 8 জন। জেলা প্রশাসক চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 28 জন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 13 জন। জেলা প্রশাসক সিলেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 35 জন। এখানে একটি সার্কুলার ভালোভাবে লক্ষ্য করুন, বাংলালিংক 4G network, এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলার ভুল করেও আবেদন করে প্রতারিত হবেন না। এরপর বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 2 জন। এখানে আরেকটি সার্কুলার ভালোভাবে লক্ষ্য করুন, উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, এখানে সর্বমোট পদ সংখ্যা দেখাচ্ছে 1390 জন। এই সার্কুলারটিও ভুয়া। এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন, কেননা এই ধরনের সার্কুলার আপলোড করে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্রতারণা করে আসছে। কুমিল্লা ইপিজেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 7 জন। আর্ম পুলিশ ব্যাটালিয়ন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 7 জন। এবং সোনালী ব্যাংক PLC থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বাজিতপুর পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 8 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 19 জন। এখন আমি সর্বশেষ চতুর্থ পেজে চলে যাব। প্রথম পেজের বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে পেয়ে যাবেন, আপনি চাইলে বিস্তারিত দেখে নিতে পারেন, দ্বিতীয় এবং তৃতীয় পেজে রয়েছে। এখন আমরা সর্বশেষ পেজটি দেখে নেব। তো শুরুতেই রয়েছে সর্বশেষ পেজটিতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 9 জন। বাংলাদেশ নৌবাহিনীতে এই মুহূর্তে একটি নিয়োগ রয়েছে, সরাসরি কমিশন অফিসারদের পেজ 2025-এ ডিও বেছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 3 জন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। ট্রাস্ট ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অ্যাপ্লাই করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি সবগুলো সার্কুলার দেখতে চান তাহলে আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে দেখতে পারবেন। এছাড়াও যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখতে পাচ্ছেন বিক্রয়.com থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ স্পেশাল হসপিটাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরএফএল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কাজী ফার্ম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার টয়লেট লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ফাইন্যান্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাকনেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কেয়ার বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নামানা রিয়েল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সফাফ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, লার্জ ফার্মা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর জেলা পরিষদ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 14 জন। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 7 জন। Sheikh Hasina cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 4 জন। এরপর দেখতে পাচ্ছেন জালালাবাদ ক্যান্টনমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 12 জন। দাদা গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 65 জন। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 5 জন। কমিউনিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন নেভি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। লাকসাম পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 6 জন। দি ইবনে সিনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সর্বশেষ দারাজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 400 জন। এই হচ্ছে এই সপ্তাহের শুক্রবারের সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সেই সাথে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।